আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের দেশে এক ধরনের অপরাধ চক্র আছে যারা আপনাকে কোনোভাবে হিপনোটাইজ করে আপনার সর্বস্ব হাতিয়ে নিয়ে সটকে পড়ে। এরা মানুষের চোখে মলম জাতীয় এক ধরনের রাসায়নিক পদার্থ লাগিয়ে দিয়ে মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেয়, আর অজ্ঞান পার্টি খাবারের সাথে চেতনানাশক ওষুধ মিশিয়ে দেয়। এরকম আরও অনেক ধরনের চক্র আছে, যেমন মরিচ পার্টি, গামছা পার্টি, বাহারি বাহারি তাদের নাম। গামছা পার্টি তো ছিনতাইয়ের জন্যে গলায় গামছা পেঁচিয়ে হত্যা করেই ফেলে। তারা এতটাই ধূর্ত যে তাদের দেখে চেনার উপায় নাই। বাস, ট্রেন, লঞ্চ, বাজার ঘাট সহ বিভিন্ন যানবাহনে তারা ছদ্মবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। টার্গেট করা ব্যক্তির সঙ্গে ভাব জমিয়ে যে কোনো খাবারের সঙ্গে নেশাজাতীয় ট্যাবলেট অথবা স্প্রে বা মলম লাগিয়ে অজ্ঞান করে ফেলে। পরে যাত্রী অজ্ঞান হয়ে গেলে সর্বস্ব লুট করে সুবিধামতো স্থানে সটকে পড়ে। তাই আমাদের বাজারে বা যাত্রাপথে সতর্ক থাকতে হবে। যতটা সম্ভব রাস্তার পাশে টং দোকানে খাবার না খেয়ে ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।